বলবেন সাধারণ মানুষকে পুরোটাই।
আমরা খুবই খুশি, খুব সুষ্ঠুভাবে পৌষ মেলা শুরু হয়েছে এবং উৎসবটা আমরা কমপ্লিট করলাম আজকে ইনোগ্রেট করলাম। এবার আমরা যাচ্ছি পৌষ মেলা ইনোগ্রেট করতে। আমাদের সঙ্গে মাননীয় কাজল শেখজি আছেন, ডিএম সাহেব আছেন আর আমার সব স্টাফ, আমরা সবাই যাচ্ছি। আজকে খুবই সুষ্ঠুভাবে মেলা শুরু হয়েছে এবং সমস্ত লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম সাহেব, আমাদের কাজল সাহেব এবং আমাদের যে মন্ত্রীজি, সবার সাপোর্টে আমরা খুব ভালোভাবে শুরু করেছি এবং সমস্ত কিছু সেট, কোনো রকমের কোনো প্রবলেম নাই এবং 6 দিন খুব ভালোভাবে মেলা হবে এবং মেলাতে যে যেখানে পারছে সহযোগিতা করছে। অলরেডি আপনারা জানেন আমরা 20 দিন আগে একটা মিটিং করেছি, সেখানে কী কীভাবে চলতে হবে সবভাবেই চলছে, যেরকম ডিসিশান হয়েছে সেই রকমই আমাদের চলছে সব কিছু। এবং অনলাইনে আপনারা জানেন, অনলাইনে মেলার আমাদের স্টল অ্যালট করেছি, কোনো রকমের কোনো ক্যাওস, কোনো রকমের বিতর্ক, কোনো রকমের আমরা ফেস করিনি এবং খুব সুস্থভাবে মেলা অ্যালটমেন্ট হয়েছে। সবাই খুশি, সবাই খুশি এবং ট্যুরিস্টরাও খুব খুশি এই সিস্টেমে। বলুন, সাধারণ মানুষ 6 দিনেই শেষ হবে, কারণ এটা আমাদের ডিসিশান গতবারও হয়েছে এবং করতে হবে, কারণ আমাদের পলিউশনের ব্যাপারটা, এনভায়রনমেন্টের ব্যাপারটা, ওগুলোও আছে ব্যাপার, সেই জন্য আমাদেরকে কম্পালসারিলি 6 দিনেই বন্ধ করতে হবে, খুলতে হবে
সাধারণ মানুষকে আহ্বান।
প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
ফুল এবং মোর দ্যান এক্সপেকটেশন। আমাদের প্রশাসনের টিম খুবই ভালো এবং সবসময় এগিয়ে, আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ, ফিজিক্যালি এবং সবসময় ওনারা আসছেন। আমাদের এসডিপিও সব তো আমাদের মেলা গ্রাউন্ডেই পড়ে আছেন পরশু থেকে এবং অনেকবার ভিজিট করেছেন। আমাদের ডক্টর হাজরার সঙ্গে ওনার মিনিট টু মিনিট লাইজেনিং চলছে, কোনো ধরনের কোনো রকমের আমাদের কোনো প্রবলেম নেই। আশা করি 6 দিন খুব ভালোভাবে কাটবে ট্যুরিস্টদের জন্য এই ব্যবস্থা এবং এরা খুব খুশি। আমরা দু একজন ট্যুরিস্টের সঙ্গেও ফিডব্যাক কথা বলেছি, ফিডব্যাক পেয়েছি, they are very happy.
Sir, যারা আসছে পর্যটকরা, তাদেরকে কি বলবেন স্যার?
তাদেরকে কি বলবো মানে
মানে তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা রয়েছে?
তাদের উদ্দেশ্যে কি বার্তা, কোনো বার্তা কি যাচ্ছে?
বার্তা তো ভালোই। ওদের আজকে যেমন সকালের প্রোগ্রামটা দেখলেন, ওরা কত ভিড় ছিল এবং এটা মেলাতেও তো ভিড় তো আরও হবে এবং তারা এইটা আমাদের এখন যে হেরিটেজ ওয়াকটা এখন বন্ধ রাখছি, আমাদের মিউজিয়ামটা বন্ধ রাখছি, কারণ এটা কন্ট্রোল করা মুশকিল, কারণ আমাদের কনসেন্ট্রেশন হচ্ছে মেলা, ওখানে কন্ট্রোল করতে হবে, ওই জন্য। ঠিক।